আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। নতুন শ্রেণীতে নতুন বই, নতুন বছর, সব কিছুই নতুন। তো তোমাদের এবারের গণিত বইটি কেমন হবে সেটা তোমরা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবে এবং কি কি থাকছে এই গণিত বইয়ের ভিতরে। আজকে আমি দেখাচ্ছি তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত। এর আগে আমি সপ্তম, অষ্টম, নবম শ্রেণীগুলো দিয়েছি। চলো তাহলে দেখে নেওয়া যাক। গভর্নমেন্ট থেকে যেটা বলা হয়েছে ষষ্ঠ শ্রেণীর বইটি এবার কিন্তু 2012 সালের যে শিক্ষাক্রম সেখান থেকে যে বইটি ছাপানো হয়েছিল সেটি পরিমার্জন করে কিছুটা পরিমার্জিত হয়ে এবছর তোমাদের জন্য যে বইটি দেয়া হবে সেটি এটাই ঠিক মোটামুটি এটার মতোই থাকবে, জাস্ট কিছু পরিমার্জিত অংশ আসতে পারে। তো চলো দেখে নেওয়া যাক এখানে কি কি আছে। দেখো, সূচিপত্র দেখলে আমরা প্রথমে বুঝতে পারবো এখানে আছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, অনুপাত ও শতকরা, পূর্ণ সংখ্যা। এই যে তিনটি চ্যাপ্টারের কথা বললাম, এই তিনটি চ্যাপ্টারে আবার একটা নাম আছে, এটা হলো পাটিগণিত। ঠিক আছে, এখানে কিন্তু কয়েকটা ভাগ হবে। তো এই পাটিগণিত থেকে তোমাদের কিছু অংশ হাফ ইয়ারলিতে পড়ানো হবে আর বাকিটা ফাইনালে পড়ানো হবে। তার মানে এই তিনটা কিন্তু সরাসরি হাফ ইয়ারলিতে হবে না, ঠিক আছে, অর্ধেক হাফ ইয়ারলিতে অর্ধেক ফাইনালে। এটা পাটিগণিত। এরপরে আসো বীজগণিতীয় রাশি, সরল সমীকরণ, এই দুটি। এখানে দেখো এগুলো কিন্তু বীজগণিতের মধ্যে পড়ছে। এটা আর একটা পার্ট বীজগণিত। এই বীজগণিত আবার কিছুটা তোমার হাফ ইয়ারলিতে আর কিছুটা ফাইনালে থাকবে। এরপরে আছে জ্যামিতির মৌলিক ধারণা, ব্যবহারিক জ্যামিতি। এটা হলো জ্যামিতি, এই পার্টটার নাম জ্যামিতি। এখান থেকেও অর্ধেকটা থাকবে হাফ ইয়ারলিতে আর অর্ধেক ফাইনালে। আর তারপরে থাকছে তথ্য উপাত্ত। এই তথ্য উপাত্ত হলো আলাদা একটা চ্যাপ্টার। এটা এখান থেকে এই চ্যাপ্টারের অর্ধেকটা, একটা চ্যাপ্টার বাট অর্ধেকটা হাফ ইয়ারলিতে পড়ানো হবে আর বাকিটা ফাইনালের জন্য থাকবে। তো এখানে আমি তাহলে কিন্তু দেখো তোমাদের চারটা পার্ট বললাম, পাটিগণিত, বীজগণিত আর জ্যামিতি আর তথ্য উপাত্ত। ঠিক আছে, তো ভাগ ভাগ করে প্রত্যেকটা থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন হবে, সেই প্রশ্নগুলোর আনসার করতে হবে, প্রত্যেকটাই তোমাদের প্রিপারেশন নিতে হবে। তো এখানে চলো তো আমরা একটা চ্যাপ্টার দেখি, চ্যাপ্টারে কিভাবে আছে এবং সেখান থেকে প্রশ্নগুলো কিভাবে হবে, 100 মার্কস কিভাবে হবে সেটাও আমরা দেখে নিই। দেখো এখানে তৃতীয় অধ্যায় যেটা আছে পূর্ণ সংখ্যা, এটা আমি পাটিগণিত বলেছিলাম, এটা আসলে অ্যাকচুয়ালি অ্যালজেব্রা, তোমার বীজগণিত, ঠিক আছে? তো এখানে প্রত্যেকটা চ্যাপ্টারেই শুরুতে এখানে সব কিছু বুঝিয়ে দেওয়া হবে, তারপরে কিছু উদাহরণ দেয়া থাকবে, উদাহরণের সমাধান দেয়া থাকবে, সেগুলো তোমরা প্র্যাকটিস করতে করতে শিখে আসবে। এরপরে থাকবে একটা অনুশীলনী, এটা প্রতিটা চ্যাপ্টারের ক্ষেত্রে একই ধরনের, ঠিক আছে? যেমন অধ্যায় 3-এ আছে দেখো অনুশীলনী কিন্তু অনেকগুলো, এখানে 3.3 মানে 3.1 আছে, 3.2, 3.3, মানে এটা বলতে পারো তিনটা পার্ট, ঠিক আছে, অধ্যায় 3-এর। তাহলে এরকম প্রত্যেকটা চ্যাপ্টারেই অনুশীলনী থাকবে। অনুশীলনীতে শুরুতেই কিছু এমসিকিউ থাকবে। এমসিকিউ হলো প্রশ্ন দেয়া থাকবে, তার সাথে চারটা অপশন দেয়া থাকবে, মানে চারটা উত্তর দেয়া থাকবে। তো এর মধ্যে একটা আনসার হবে কারেক্ট, সেই আনসারটা তোমাকে এখান থেকে বের করতে হবে যে কোনটা কারেক্ট আনসার, ঠিক আছে, সেটা লিখে দিতে হবে অথবা টিক মার্ক দিতে হবে। আবার 2 নম্বরে একইভাবে, এটা হলো এমসিকিউ। তো এইভাবে এমসিকিউ থাকবে। আর এরপরে কিছু প্রশ্ন থাকবে সলভ করার জন্য, এই যে যোগফল বিয়োগ করো, বের করো, ফাঁকা ঘরগুলো পূরণ করো, এভাবে। আর এরপরে দেখো সিকিউ, যেটা তোমাদের থাকে বেজ নির্ভর, একটা স্টেম দেয়া থাকবে এভাবে, হ্যাঁ, এখানে তথ্য উপাত্ত দেয়া থাকবে, এটার উপরে ভিত্তি করে এখানে কিছু প্রশ্ন দেয়া হবে, ক খ গ, দুইটি বা তিনটি বা চারটি প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলোর উত্তর করতে হবে, এটা হলো সিকিউ। তো প্রত্যেকটা অনুশীলনীতে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো থাকবে। তো মার্কিং যেটা হবে তোমাদের 100 মার্কস, 100 মার্কসের মধ্যে এই এমসিকিউ থাকবে 30টা প্রশ্ন থাকবে, 30টাই উত্তর করতে হবে। আর এই যে সিকিউ দেখালাম, ঠিক সিকিউ এরকম সিকিউ থাকবে যেটা 70 মার্ক, তাহলে 30 প্লাস 70 100, 70 মানে প্রত্যেকটাতে 10 মার্ক করে থাকবে, 7 10-এ 70, 7টা প্রশ্নের উত্তর করতে হবে, ঠিক আছে? তো এই হলো তোমাদের মোটামুটি ম্যাথের মোটামুটি আশা করছি একটা ধারণা পেয়েছো কিভাবে তোমাদের কি কি থাকবে। আশা করছি বই পাওয়ার সাথে সাথে আমরা এক এক করে সলভ করতে শুরু করব। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।